গাইবান্ধা পৌর এলাকার পশ্চিম গোবিন্দপুর কলেজ রোডের মোহাম্মদ মেজবাউল হক পিতা মৃত আবুল কালাম আজাদ এর একটি মাছের প্রকল্প রয়েছে। মেজবাউল হকের মাছের প্রকল্পটি গোবিন্দপুর কলেজ রোডের মোহাম্মদ মাসুদ মিয়া, মোহাম্মদ বাপি মিয়া, মোহাম্মদ সোহেল মিয়া, মোসাম্মদ হোসনে আরা বেগমের বাড়ির পাশে অবস্থিত। সেই প্রকল্পের মাছ বিভিন্ন সময় তারা চুরি করে নিয়ে যায়। উক্ত বিষয়ে তিনি স্থানীয় লোকজনদের বিচার দিলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তার উপর শত্রুতা পোষণ করেন।
পাশে হোসনে আরা নামে একটি মহিলা, সে দীর্ঘ যাবৎ ধরে মাছ মারে এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেয় আমাকে এবং প্রাণনাশের হুমকি দেয়। এবং আমার ওয়াইফ মাছ মারতে দেখার পরে আমি তাকে রাগারাগি করার পরে সে আমাকে পুলিশ নিয়ে যা হুমকি দেয় এবং আমার মাছের প্রজেক্টের মাছ মারার পরেও সে আমাকে চোর বলে আখ্যাত দেয়। দেওয়ার পরে আমি যখন প্রজেক্টে আমার মাছ মারতে যাই, তার ছেলে সহকারে সে আমাকে মারে এবং ইলেকট্রিক শর্ট দেয়, দিয়ে এবং গলা চিপে ধরে এবং মারার জন্য চেষ্টা করে, মারে মেরে ফেলার জন্য।
পুকুরে ওনারা জায়গা কিনছে ওখানে পুকুরের উপরে, তারা মনে করেন সবসময়ের জন্য মাছ মারে ওই মেয়েটা এবং ছেলেগুলো ওখানে মনে করেন যে ওরা সন্ত্রাসী, ওরা ওই যে মনে করেন ইয়ে বেচে, নেশা এটা ওটা সব কিছু বিক্রি করে, মনে গায়ের জোর দিয়ে মারে।